প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে, মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আমাদের সাধের বাংলাদেশ কি ধ্বংস হয়ে যাবে? বিভিন্ন মহল থেকে যেভাবে কারসাজি করা হচ্ছে, মনে হচ্ছে যেন বাংলাদেশ তার স্বাধীনতা খোয়াবে, মনে হচ্ছে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। একাত্তর সালের লক্ষ লক্ষ মা বোনের জীবনের এবং ইজ্জতের বিনিময়ে যেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, দুই হাজার চব্বিশ সালের দুই হাজার ছাত্র শ্রমিক জনতার রক্তের বিনিময়ে, পঞ্চাশ হাজার আহতের বিনিময়ে যেই বাংলাদেশকে শেখ হাসিনার শেখ হাসিনার কুচক্র থেকে পুনরুদ্ধার করা হয়েছে, সেই বাংলাদেশকে ধ্বংস করার জন্য বিএনপি নামের একটা রাজনৈতিক দল সকল রকমের ব্যবস্থা করতেছে। অন্যান্য রাজনৈতিক দল যদিও বাংলাদেশকে টিকিয়ে রাখার চেষ্টা করতেছেন, কিন্তু বিএনপি মনে হচ্ছে যেন শপথ করেছে বাংলাদেশকে তারা ধ্বংস করবে, বাংলাদেশকে তারা ভারতের করায়ত্ত করবে, ভারতের পায়ের তলে পূজা দিবে। বিএনপির সবকিছু ভাবে সাবে তাই মনে হচ্ছে। আমি আপনাদের সঙ্গে কয়েকটা আমি আপনাদের সঙ্গে কয়েকটা ছবি শেয়ার করব, কয়েকটা ছবি শেয়ার করব। তিনটা ছবি আছে আমার কাছে। প্রথম ছবিটা যেটা দেখতেছেন সেটা হচ্ছে একটি ভালো দল, একটি সুন্দর দল, ইসলামী আন্দোলন বাংলাদেশ। তারা বলতেছেন, তারা একটা অত্যন্ত সত্য কথা বলতেছেন, সেটা হচ্ছে বাইরের একটি আগ্রাসী শক্তি বাংলাদেশকে গ্রাস করতে চায়। তারা যদিও নাম বলেন নাই, তারা যদিও নাম বলেন নাই, কিন্তু আপনি, আমি, আমরা জানি সেই বাইরের আগ্রাসী শক্তিটা কারা। তারা আমাদের বাংলাদেশকে গ্রাস করতে চায়, পদানত করতে চায়, অন্যের স্বাধীনতা বিসর্জন দেওয়ার চেষ্টা করতেছে, স্বাধীনতা খর্ব করার চেষ্টা করতেছে। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদেরকে এই সুন্দর এই সুন্দর একটা বক্তৃতা দেওয়ার জন্য ধন্যবাদ জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না। উনিশশো একাত্তর সালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম। আমি ভারতে যে মেঘালয় রাজ্যে তুরা পাহাড়ে এবং মহেন্দ্রগঞ্জে ট্রেনিং করে ইলেভেন সেক্টরে কর্নেল তাহেরের সাথে সম্মুখ সমরে যুদ্ধ করেছি। আমি কামালপুর, বাহাদুরাবাদ ঘাট, বকশীগঞ্জ এলাকায় সম্মুখ সমরে যুদ্ধ করেছি। আমার দায়িত্ব ছিল, সেটা আমি করেছি। আমি তার জন্য কোনো গর্বিত নই, সেটা আমার দায়িত্ব ছিল। আমি তখন যুবক ছিলাম, তখন আমি ইউনিভার্সিটির ছাত্র ছিলাম। তারপরে এই যে শেখ হাসিনা, আওয়ামী লীগ বাংলাদেশকে প্রায় গ্রাস করে ফেলেছিল, ভারত প্রায় গ্রাস করে ফেলেছিল। আমাদের ছাত্র শ্রমিক জনতা দুই হাজার চব্বিশ সালে দুই হাজার প্রাণের বিনিময়ে, পঞ্চাশ হাজার আহতের বিনিময়ে বাংলাদেশের স্বাধীনতা হাসিনার খপ্পর থেকে পুনরুদ্ধার করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু বিএনপি নামের একটি রাজনৈতিক দল, তারা কি করতেছেন? তারা এখন কি করতেছেন? সব কিছুতেই তারা দোষ ধরতেছেন, সব কিছুতেই তারা ত্রুটি ধরতেছেন। শুধু ডক্টর ইউনূস সরকারকে তারা ছোট করতে চাচ্ছেন, তারা ছোট করতে চাচ্ছেন। দেখুন আজকে তারা কি একটা খবর করেছে, এটা নোংরা খবর বলা চলে। তারা বলেছে জনগণের মতামত ছাড়া বাজেট ঘোষণা করেছে সরকার। কে বলেছে? বিএনপি। জনগণের মতামত কিভাবে নিবে? জনগণের মতামত নিতে গেলে তো ইলেকশন করতে হবে। তাহলে কি বাজেট ঘোষণা করার জন্য একটা আলাদা করে রেফারেন্ডাম করতে হবে, একটা হা না ভোট করতে হবে? এই এই বাজেটকে কি সবার কাছে দিতে হবে, তারপরে রেফারেন্ডাম করতে হবে জনগণের মতামত নেওয়ার জন্য? এইসব ধুয়া, এইসব বাজে কথা বলে শুধু শুধু সরকারকে একটা ঝামেলায় ফেলানো, শুধু শুধু দেশের উন্নতিকে বাধাগ্রস্ত করা, এবং বিএনপি এটা জেনে শুনেই করতেছে, বিএনপি জেনে শুনেই করতেছে। বিএনপি এখন ভারতের দালালি করতেছে, শেখ হাসিনার দালালি করতেছে, শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে চায়, সেই জন্য যতভাবে পারে তারা ইউনূস সরকারকে ঝামেলায় ফেলতেছে, কষ্ট দিতে চাইতেছে। তাদের কিছুই ভালো লাগতেছে না, তাদের কিছুই ভালো লাগতেছে না। এই যে হাসিনা ষোলো বছরে প্রায় পঞ্চাশ ষাট হাজার বাংলাদেশিকে খুন করেছেন, বত্রিশ লক্ষ কোটি বত্রিশ লক্ষ কোটি টাকা পাচার করেছেন, বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলোকে ফাঁকা করে দিয়ে গেছেন, বাংলাদেশের হাতে একটা ভিক্ষার ঝুলি, একটা ভিক্ষার ঝুলি হাতে দিয়ে গেছেন। তাদের কাছে সেই শেখ হাসিনাই ভালো, আর যেই ভারত সরকার শেখ হাসিনাকে দিয়ে এগুলো করিয়েছে তারাই ভালো। বিএনপি বাংলাদেশের বিরুদ্ধে এত কাজ করতেছে কেন? কেন বিএনপি কি বাংলাদেশের শত্রু হয়ে গেল? এই বিএনপি যার হাতে গড়ে উঠেছে শহীদ জেনারেল জিয়াউর রহমান, বাংলাদেশের সবচেয়ে ভালো প্রেসিডেন্ট যিনি ছিলেন, আমি সবসময় বলি শহীদ জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের সর্বোত্তম প্রেসিডেন্ট। বাংলাদেশে আর এইরকম প্রেসিডেন্ট আসবে কিনা সেটা আল্লাহ জানেন। সেই শহীদ জেনারেল জিয়াউর রহমান সাহেবের হাতে গড়া দল বিএনপি কি করতেছে, কি করতেছে? দেশটাকে কেন তারা ধ্বংস করতেছে, কেন তারা ধ্বংসের চেষ্টা করতেছে? এগুলোর কোনো মানে হয় না। বিএনপির কাছে হয়তো অনেক মানে হয়, কিন্তু আমাদের আমাদের বাংলাদেশের আঠারো কোটি জনতার কাছে এটা কোনো মানে হয় না। বিএনপির কাছে মানে হয় কেন তারা ক্ষমতায় যেতে চাচ্ছে, তারা ভারতকে খুশি করতে চাচ্ছে, তারা আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরে আনতে চাচ্ছে, তাদের কাছে অনেক মানে হয়। তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আমি পরের যেই ছবিটা আপনাদের দেখাবো, তাদের পাগলামি এটার মধ্যে আরেকটু ভালোভাবে দেখবেন।
বিএনপি কি বলতেছে? তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন চায় না বিএনপি। স্থানীয় সরকার নির্বাচন তো এখন দরকার, অত্যন্ত দরকার। ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান নাই, মেম্বার নাই, মানুষ প্রতিদিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারের প্রয়োজন অনুভব করে। সেই ইলেকশনটা তো এক্ষুনি দরকার, জাতীয় ইলেকশন তো দরকার না। জাতীয় ইলেকশন তো এক বছর দুই বছর পরে হলে চলবে, কিন্তু ইউনিয়ন পরিষদের ইলেকশন তো অনতিবিলম্বে দরকার। ডক্টর ইউনূস সরকার স্থানীয় সরকার নির্বাচন করতে চাচ্ছেন। বিএনপি কি বলতেছে? না না না, ডক্টর ইউনূসের আন্ডারে সেটা করা যাবে না। অথচ তারা কিন্তু ডক্টর ইউনূসের আন্ডারে জাতীয় সরকারের নির্বাচন, এমপির নির্বাচন তারা ডক্টর ইউনূসের আন্ডারে চাচ্ছেন। এমপির নির্বাচন যেটা অনেক গুরুত্বপূর্ণ নির্বাচন, সেই নির্বাচন তারা ডক্টর ইউনূসের সরকারের আন্ডারে চাচ্ছেন, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন, ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান আর মেম্বারের নির্বাচন, সেটা তারা ডক্টর ইউনূসের আন্ডারে চাচ্ছেন না। পাগল হয়ে গেছে নাকি বিএনপি? বিএনপি কি উন্মাদ হয়ে গেল, পাগল হয়ে গেল, ক্ষমতার জন্য পাগল হয়ে গেল? কি বলবো, কি বলবো, আপনারাই বলুন, আপনারাই বলুন বিএনপি কি করতেছে। আমরা এইসব ফাজলামি আর চাই না, আমরা এইসব ফাজলামি আর চাই না। আমরা বিএনপির খপ্পর থেকে, কালো হাত থেকে বাংলাদেশের মুক্তি চাই। আল্লাহর কাছে মুক্তি চান সবাই মিলে, বিএনপির কালো হাত থেকে বাংলাদেশের মুক্তি চান। আমি মুক্তিযোদ্ধা পান্না আপনাদেরকে আহ্বান করতেছি, আপনারা বিএনপিকে নিষিদ্ধ করুন, নিষিদ্ধ করুন। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। বিএনপি যেন আমাদের দেশকে ধ্বংস করে ফেলতে না পারে, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।